কালকে আমি গিয়েছিলাম হাতিখেদা ঠাকুরের মন্দিরের ওখানে, আর ওখানে গিয়ে একটা আমার দারুণ অভিজ্ঞতা হলো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবে। তো চলো।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকে মোটামুটি আমি এই প্রথমবারই বলা যায় যে আমি যাচ্ছি হাতিখেদা ঠাকুরের ওখানে। আমি যখন ক্লাস ফোরে পড়ি সেই সময় আমি গিয়েছিলাম ওখানে, সেটা আমার অতটাও মনে নেই। তো বলাই যেতে পারে যে আমি প্রথমবারই যাচ্ছি হাতিখেদা ঠাকুরের দর্শন করতে। তো দেখা যাক সেখানে কী সব রয়েছে। তো ভিডিওটা আমি শুরু করছি, রাস্তায় বার হয়েছি সেই সময় ভাবলাম যে এই মানে আজকে যে ওখানে যাচ্ছি মানে প্রথমেই বলা চলে, তো সেইখানে গিয়ে কী সব হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। সেই জন্য তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো, এরপর এখন বার হতে চলেছি। তো এখন আমরা পেট্রোল পাম্পে তেলটা ভিতরিয়ে নিলাম, কারণ তেল তো ভিতরাতেই হবে। ক টাকার ভিতরালি? একশো। এই রাস্তার অবস্থা, ইস, এইখানে একবার যদি পড়ে গোটা রাস্তাটা এরকম ওকে পৌঁছা অবধি। বড়বাজার থেকে হাতিখেদা যাওয়ার সময় দু কিলোমিটার এত পরিমাণে রাস্তা খারাপ ছিল যে আর কি বলবো। তারপরে যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা মোটামুটি মনে হয় তৈরি হচ্ছে, এই দিকটা মনে অনেকটাই ওসার রাস্তাটা হচ্ছে। যাই হোক, এরকম যদি রাস্তাটা একদম সম্পূর্ণ এখনো হয়নি, হলে অবশ্যই এই রাস্তাটা খুব সুন্দর হবে। আবার শুরু হয়ে গেল এরকম খারাপ রাস্তা। তো আর বেশি দূর নেই। তো দেখতে পাচ্ছ রাস্তাটার অবস্থাটা দেখো, মোটামুটি বড়া বাজারের পার হয়েছি, তারপর থেকে এরকম রাস্তা। আর এরকম রাস্তা নাকি অত দূর, যেখানে মন্দিরটা রয়েছে অত দূর অবধি এরকম নাকি রাস্তা রয়েছে।
ফাইনালি আমি পৌঁছে গেলাম হাতিখেদা ঠাকুরের মন্দিরের এখানে। আর এই যে দেখতে পাচ্ছ গেটটা, আর যেহেতু আমরা একদম সকালবেলা এসেছি সেই জন্য কিন্তু ভিড় নেই, মানে এই এখন আস্তে আস্তে দু চারজন আসতে শুরু করেছে। তোমরা যদি মানে ভিড়ে যেতে পছন্দ করো তাহলে তোমরা বারোটার পর যাবে, তাহলে প্রচুর ভিড় হয়। আর আমরা এখন সময় হচ্ছে নটা, সেই জন্য কিন্তু এখন জাস্ট মানুষ কিন্তু আসতে শুরু করেছে। এখনও কিন্তু মন্দিরের ভিতরে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। সত্যি বলতে যখন মন্দিরটা একদম কমপ্লিট হয়ে যাবে সেই সময় কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরটার দিকে। এখনো কিন্তু মানে গোটা ক্যাম্পাসটা কিন্তু এখনো কাজ চলছে, এদিকে ওদিকে সব দিকে কিন্তু কাজ চলছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন পৌঁছে গেলাম মন্দিরের সামনে। আর এইখান থেকে দেখো এই জিনিসটাই কিন্তু দেখতে খুব ভালো লাগে। হাতিখেদা ঠাকুর এসে যদি তুমি এই জিনিসটা না দেখো তাহলে আর কি বলবো তোমাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই সাইডে বিক্রি হতেছিল যে ভোগের যে জিনিসপত্রগুলো, তো ওখানে ছিল মোটামুটি নারকেল দিতেছিল, ধূপ সিঁদুর, মানে যে যে লাগে পূজার সামগ্রী যে দেখতে পাচ্ছ এইগুলো নিয়েছিল ষাট টাকা করে, মুকুলদানাও ছিল এর সাথে।
তারপরে যে দেখতে পাচ্ছ আমরা এখন পুজো করাতে যাচ্ছি। আর এখানে রাস্তাটা সত্যি বলতে আমার খুব ভালো লাগলো। দেখো মানে ওঠার জন্য একটা আলাদা রাস্তা এবং নামার জন্য আর একটি রাস্তা। তো এটা হচ্ছে ওঠার জন্য রাস্তাটা দেখতে পাচ্ছ, মানে একটু পর পর ঘন্টা দেয়া রয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছ এই সারি সারি নারকেল বাঁধা হয়েছে। আসলে তো মানুষ যারা মানে মানত করে তারা কিন্তু এখানে নারকেল এরকমভাবে বেঁধে দেয়। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছ এটা দিয়ে বার হয়ে গেছি। আর সত্যি বলতে যে নামার সময় সেই সময় কিন্তু আমি বড় ভিডিও মানে ফুটেজ নিতে একদম ভুলে গেছিলাম, আমার শর্ট ভিডিও যে ফুটেজ ও সেই সময় নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এইখানেও কত সুন্দর সারি সারি নারকেল দিয়েছে বেঁধে। আর দেখো একটা গাছে কীরকমভাবে ঝুলে ঝুলে আছে। আসলে তো সবাই বলে পূর্ণ হয় তাহলে এটা নাকি ঝরে পড়ে যায়।
তো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর এখন যাই বাইরে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি।
আর তোমরা যারা যারা হাতিখেদা ঠাকুরের এখানে এসে এই যে দেখতে পাচ্ছ তোমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের নাম লেখো, কিন্তু এইগুলো যে দেয়ালের লেখা, মন্দিরের দেয়ালে লেখা, এইগুলো আমি বলবো যে ঠিক না, এগুলো তোমরা প্লিজ লেখো না।
তো ওই পাশের দোকানটা থেকে কিছু খাবার খেয়ে নিলাম, কচুরি খেয়ে নিলাম, কারণ সকাল থেকে যেহেতু কিছু খাইয়ে আসেনি। আর এখন এখান থেকে বড়া বাজার মোটামুটি পাঁচ কিলোমিটার আছে, আর তারপর তো আমাদের ঘর মোটামুটি চোদ্দো কিলোমিটার, তা অনেকটাই চলে এসেছি। এখন এইমাত্র বড়া বাজার থেকে বার হলাম। আর এখন কিন্তু আমাদের একটা ভয় কাজ করছে, কারণ মানে সেদিন যখন আমি পুরুলিয়া গেছিলাম সেই সময় এক জায়গায় পুলিশের মানে ট্যাক্সি ছিল বাইককে, যাদের হেলমেট নেই বা কিছু, সেই জন্য তো আমরা দুজন বার হয়েছি। আর আমাদের কিন্তু হেলমেট ফেলমেট কিছু নিয়ে বার হয়নি, তাছাড়া যে কাগজপত্র সেগুলো নিয়ে বার হয়নি, সেই জন্য একটু ভয় ভয় লাগছে যে যদি পুলিশে ধরে তো পাঁচশো টাকা নিবে কি তার কমে নয়। তো দেখা যাক পুলিশ পায় কি না। যাক, সিঁদুরটা এমন হয়ে গেছে, চুলগুলো ওঠাতে যাই এরকম হয়ে গেল। তো এখন এই লোকেশনটা খুব সুন্দর আছে, সেজন্য ভাবলাম এইখানে কিছুগুলো ডান্স ভিডিও শ্যুট করব। তো তোমরা এগুলো শর্টসে পেয়ে যাবে, অবশ্যই তোমরা শর্টসটা দেখো। শর্টস ভিডিও জাস্ট মানে শুরু করবো সেই সময় হঠাৎ করে পুলিশ গাড়িটা চলে আসে এবং আমাদের আগেটাতে দাঁড়ায়। তখন আমরা আর ভিডিও টিডিও বানাতে পারলাম না, সেই জন্য গাড়ি যাবে পালাই আগে, কারণ হেলমেট ফেলমেট আমরা কিছু নিয়ে যাইনি, এমনিতেই চালান কেটে দেবে, পাঁচশো টাকা তো লাগবে। সেই জন্য ভাবলাম যে ভিডিও ভিডিও যাই হোক বাড়িতে গিয়ে হবেই। কিন্তু যাই হোক এইখানটাতে মোটামুটি দুটো গানে ভিডিও বানিয়েছি, কিন্তু ভিডিওগুলো অনেক লোক বাইরে ছিল সেই জন্য অত ভালো হয়নি, তোমরা হয়তো দেখবে শর্টসে এগুলো আপলোড করবো। তো চলো। হ্যালো, তো পৌঁছে গেছি বাড়ি। আর এখন সময় হচ্ছে সাড়ে দশটার মতো বাজছে, আর আমরা গিয়েছিলাম সাড়ে সাতটার দিকে। মোটামুটি কত সাড়ে তিন ঘন্টার মধ্যে কিন্তু যাওয়া আসা সব কিছুই হয়ে গেল। আর বাড়ি এসেও কিন্তু এখন রুমের ভিতরে ঢুকতে পারছি না, কারণ এই যে দেখতে পাচ্ছ এখন তালা ঝুলছে। আর মা ছাগলগুলো নিয়ে গেছে, আর মানে কুলুক দিয়ে নিয়ে চলে গেছে। মায়ে ভাবেছিল যে আমাদের আস্তে আস্তে হয়তো অনেকটা লেট হয়ে যাবে, ততকে ভেবেছিল যে ছাগলগুলো নিয়ে আসবে, সেজন্য চাবি নিয়ে চলে গেছে। তো দাদা গেছে ওগুলো আনতে। আর এই দেখো যখনই ভিডিও শ্যুট করবো তখনই কে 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 কে।
চুপ চুপ। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে। হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। তো এই সময় আমি এসেছি নদীতে, মানে ওখান থেকে আসার পর যে ভিডিওটা করেছিলাম সেই সময় প্রচুর গরম দিয়েছিল, কারণ আজকেও প্রচুর রোদ দিয়েছে। তো সত্যি বলতে আমাদের যেতে আর আসতে মোটামুটি সাড়ে তিন ঘন্টার মধ্যে হয়ে গিয়েছিলো। মানে সকাল দিকে যেহেতু গেছিলাম সেই জন্য হাতিখেদার ওখানে তেমন একটা ভিড় ছিল না, একদম ফাঁকা ফাঁকাই বলা যায়। তোমরা হয়তো দেখলেই ভিডিওটার মধ্যে যে একদম ফাঁকা ফাঁকা ছিল। তারপরে যখন আমরা এলাম সেই সময় রাস্তার মধ্যে প্রচুর লোক যাতে ছিল, আর অন্য সাইড দিকে যে টাটা দিকে করলেও আসছে। মানে সত্যি বলতে মানে বারোটা সেই সময়টাতে নাকি এখনও প্রচুর ভিড় হয়। তো সেই জন্য সকাল সকাল গিয়েছিলাম, সেই জন্য আমরা অন্তত ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানাও যে এরপর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কারণ এখন আমি পুরোপুরি ফাঁকাই আছি, কিন্তু বড় ভিডিও মানে বানা যাচ্ছে না, কারণ আপলোডের এখানে একটা সমস্যা চলছে, আপলোড হয় না, বাড়িতে তো একদমই নেট চলে না, সেই জন্য আপলোডও ঠিকঠাক করে দিতে পারছি না। সেই জন্য তোমরা এখন কীরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করো, এরকম ভিডিও বানাবার চেষ্টা করবো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.